class 10 তোমাদের 14 নম্বর অধ্যায়ের অংশীদারি কারবার বা Partnership Business, এই অধ্যায়ের কষে দেখি 14 অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে করছি। এর আগের পর্ব অবধি আমরা 1 থেকে 5-এর দাগের অঙ্কগুলো করেছি। এই পর্বে আমরা 6-এর দাগ থেকে শুরু করব। 6-এর দাগ, তিন বন্ধু যথাক্রমে 8,000 টাকা, 10,000 টাকা ও 12,000 টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করেন। বছরের শেষে তারা দেখলেন 13,400 টাকা লাভ হয়েছে। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নিলেন। লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসেব করে লিখি। তাহলে এখানে লক্ষ্য করে দেখো, এই যে তারা বিভিন্ন পরিমাণ টাকা নিয়ে ব্যবসা শুরু করে এবং তাদের যে লভ্যাংশ বন্টনের যে নীতি সেটা কি হয়েছে না, যে লাভ হবে তার থেকে তারা 5,000 টাকা বাদ দেবে, তারপর যেটা বাকি থাকবে সেটাকে তারা মূলধন অনুপাতে ভাগ করবে। ঠিক আছে, তা আমরা সেইভাবে অঙ্কটা করি। তাহলে মনে করি এখানে যেহেতু বন্ধু তিনটির নাম দেওয়া নেই, তা আমরা ধরে নিই, মনে করি বন্ধু তিনটি হলো F1, F2 ও F3। অতএব F1 এর মূলধন সমান হচ্ছে 8,000 টাকা, F2 এর মূলধন 10,000 টাকা এবং F3 এর মূলধন 12,000 টাকা। অতএব তাদের মূলধনের অনুপাত F1 অনুপাত F2 অনুপাত F3 সমান হচ্ছে 8,000 অনুপাত 10,000 অনুপাত 12,000। তাহলে দেখো তিনটে করে শূন্য কেটে যাচ্ছে। যদি 2 দিয়ে কাটি, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, সমান কথা হচ্ছে 4:5:6। মোট লাভ মোট লাভ কত দেওয়া আছে যে 13,400 টাকা, 13,400 টাকা। ব্যাংকের কিস্তি 5,000 টাকা, ব্যাংকের কিস্তি সমান হচ্ছে 5,000 টাকা। অতএব বাকি অংশ, তাহলে বাকি বা অবশিষ্ট লাভ, অবশিষ্ট লাভ কত হবে? 13,400 মাইনাস 5,000 সমান হচ্ছে কত? 4 0 0 5 আর কয় 13 8 13 8,400 টাকা। তাহলে এই যে বাকি অংশ 8,400 টাকা, এটা কী হবে না আমাদের যে মূলধন অনুপাত সেই অনুপাতে বন্টিত হবে। অতএব F1 এর লভ্যাংশ 8,400 ইন্টু আনুপাতিক ভাগহার 4 by 4 plus 5 9, 9 plus 6 15, 15 দিয়ে কেটে যাবে, 5 5 15 75, 9 0 6 15 90 0, তাহলে হবে 0 4 6 24-এর 4 হাত থাকলো 2, 4 5 20 আর 2 22, এত টাকা। ঠিক একইভাবে F2 এর লভ্যাংশ 8,400 ইন্টু 5 বাই 15, 5 6 0 0 5 6 30 হাত থাকলো 3, 5 5 25 আর একে 3 28, 2,800 টাকা। এবং F3 এর লভ্যাংশ 8,400 ইন্টু 6 বাই 15, 5 6 0 0 6 6 6 হলো 3, 5 6 30 আর 3 33, 3,300 টাকা। ঠিক আছে, তাহলে উত্তর কী লিখব? অতএব উত্তর তিন বন্ধু যথাক্রমে, তিন বন্ধু যথাক্রমে 2240 টাকা, 2800 টাকা ও 3360 টাকা করে পাবে। ঠিক আছে, এরপর আমরা করব সাতের দাগ। সাতের দাগ, 2 বছরের মধ্যে টাকা ফেরত দিলে কোনো সুদ দিতে হবে না এই শর্তে তিন বন্ধু একটি সমবায় ব্যাংক থেকে যথাক্রমে 6000 টাকা, 8000 টাকা ও 5000 টাকা ধার নিয়ে যৌথভাবে 4টি সাইকেল রিক্সা ক্রয় করেন। 2 বছর পর হিসেব করে দেখা যায় সমস্ত খরচ খরচা বাদ দিয়ে মোট 30,400 টাকা আয় হয়েছে। তারা সেই আয় মূলধনের অনুপাতে ভাগ করে নেওয়ার পর প্রত্যেকে নিজ নিজ ঋণের টাকা ব্যাংকে ফেরত দেন। এখন কার হাতে কত টাকা থাকবে এবং তাদের হাতে থাকা টাকার অনুপাত কী হবে হিসাব করে লিখি। দেখো, বেশ কতগুলো প্রশ্ন এখানে করা হয়েছে যে কি দেওয়া আছে, তারা 6000, 8000 এবং 5000 টাকা ধার করে তারা ব্যবসা শুরু করলো, লাভ হলো কত? 30,400 টাকা। তাহলে এই যে লাভ তাদের মূলধনের অনুপাতে বণ্টিত হবে, তারা প্রত্যেকে পেল। দিয়ে এই প্রত্যেকে যেটুকু লভ্যাংশ পেল সেখান থেকে কী করবে না, এই যে তারা ধার নিয়েছিল সে টাকাগুলো শোধ করে দেবে। তাহলে বাকি যে টাকা থাকবে সেটা হাতে থাকলো, সেটা বের করতে হবে এবং সেই তিনটে টাকার অনুপাত আমাদের বের করতে হবে। ঠিক আছে, দেখো আস্তে আস্তে করি। তাহলে প্রথম বন্ধুর মূলধন, তাহলে তারা যেটুকু ধার করলো সেটা তাদের মূলধন। প্রথম বন্ধুর মূলধন 6000 টাকা, দ্বিতীয় বন্ধুর মূলধন 8000 টাকা এবং তৃতীয় বন্ধুর মূলধন 5000 টাকা। অতএব তাদের মূলধনের অনুপাত কত হবে? প্রথম অনুপাত দ্বিতীয় অনুপাত তৃতীয় সমান হচ্ছে 6000 অনুপাত 8000 অনুপাত 5000। তাহলে যে শূন্যগুলো কেটে দিই, তিনটে তিনটে কেটে যাচ্ছে, তাহলে 6:8:5। আমার দেওয়া আছে যে মোট লাভ দেওয়া আছে 30,400 টাকা। অতএব আমরা জানি এই যে লাভ কি করবে না মূলধন অনুপাতে বন্টিত হবে। অতএব প্রথম বন্ধুর লভ্যাংশ 30,400 ইন্টু 6 বাই আনুপাতিক ভাগহার, তাহলে 6 প্লাস 8 14, 14 প্লাস 8 5 হচ্ছে 19, তাহলে এটা কেটে যাবে, 19 একে 19, 6 9 54, 6 0 0, তাহলে 6 16 96 এত টাকা। দ্বিতীয় বন্ধুর লভ্যাংশ 30,400 ইন্টু 8 বাই 19, 0 0 6 48, 8 হলো 4, 8 4 12। তৃতীয় বন্ধুর ইন্টু 5, 5 বাই 19, দুটো 0 5 6 30-এর 0 হাত থাকলো 3 8, 8,000 টাকা। তাহলে এই পরিমাণ টাকা তারা লভ্যাংশে পেল। এবার শর্ত কি আছে না তারা এই যে ব্যাংক থেকে 6,000, 8,000, 5,000 ধার করেছিল, এই টাকাটা তারা শোধ করে দেবে। তাহলে ব্যাংকের ধার শোধ করার পর ব্যাংকের ঋণ পরিশোধ করার পর প্রথম বন্ধুর হাতে থাকে সমান, সে পেয়েছে কত? 9600, সেখান থেকে সে 6000 টাকা ধার শোধ করেছে, তাহলে থাকলো কত? 6 0 0 6 1 9, 3600 টাকা। এই টাকাটা তার হাতে থাকলো। ঠিক একইভাবে দ্বিতীয় বন্ধুর হাতে থাকে, সে পেয়েছে 12,800 টাকা, সেখান থেকে সে 8000 টাকা শোধ করবে, তাহলে থাকবে কত? 800, 8 1 কয় 12, 4 12, 4800 টাকা। এবং তৃতীয় বন্ধুর হাতে থাকে, তৃতীয় বন্ধু পেয়েছে 8000 টাকা, সেখান থেকে সে 5000 টাকা ধার পরিশোধ করবে, তাহলে থাকবে 3000 টাকা। তাহলে এটা কিন্তু একটা আনসার, ঠিক আছে? তাদের হাতে এত টাকা থাকলো। এবার চেয়েছে কি না, এই যে হাতে টাকাটা আছে তাদের অনুপাত কত? তাহলে হাতে থাকা টাকার অনুপাত সমান 3600 অনুপাত 4800 অনুপাত 3000। তাহলে দুটো করে শূন্য কেটে যাচ্ছে। আমরা যদি 3 দিয়ে কেটে দিই তাহলে হচ্ছে 10, 3 16 48, 3 12। আবার দেখো 2 দিয়ে কেটে যাবে, 5 দুগুণে 10, 8 দুগুণে 16, 6 দুগুণে 12। তা this equals to 6:8:5। তাহলে আমাদের দুটো আনসার, একটা হচ্ছে তাদের উত্তর, তাদের হাতে থাকলো যথাক্রমে 3600 টাকা, 4800 টাকা এবং 3000 টাকা। আর দ্বিতীয় উত্তর হচ্ছে এই হাতে থাকা টাকার অনুপাত 6:8:5।
তাহলে এই পর্বে আমরা 6 এবং 7 করলাম, আমরা পরবর্তী পর্বে 8-এর দাগ থেকে শুরু করব। অঙ্কগুলো একটু বড়, কিন্তু যে শর্ত দেওয়া আছে সেই শর্ত তাহলে আমরা কিন্তু সহজেই আমাদের যে উত্তর সেই অভীষ্ট উত্তরে পৌঁছাতে পারবো। তো এখানে মনে রাখতে হবে প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে কাটাকাটিগুলো করছি এগুলো কিন্তু ঠিকঠাক করতে হবে এবং যে শর্ত দেওয়া আছে সেই শর্ত অনুযায়ী কিন্তু লভ্যাংশ বণ্টিত হবে। ব্যাংকের ঋণ বা অন্য কোনো শর্ত থাকে সেই শর্ত মেনে কিন্তু আমাদের এগোতে হবে। তাহলে আজ এই পর্যন্ত থাকলো, আমরা পরবর্তী আলোচনায় 8-এর দাগ থেকে শুরু করব।